এ টোপলা মানে ভালোবাসা, টোপলা মানে বেঁচে থাকার আশা। তো চলে আসলাম সে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের যে গানের শ্যুট, সে গানের শ্যুটটা এখানে নেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় শ্যুট নেওয়া হচ্ছে। তার মধ্যে প্রথম শ্যুট হলো আমাদের আমাদের বাবুঘাটে, দ্বিতীয় শ্যুট আছে আমাদের সাদিপুর হাই স্কুল খেলার মাঠে, আর আরও শট আছে অনেক অনেক জায়গায়। কিন্তু ভাই সব কিছুর মধ্যে আমার একটা জিনিস ওপি লাগছে, সেটা হলো যে মানে আমাদের যে পুরো এলাকাটা, ঠিক আছে, আমরা বাইক নিয়ে ঘুরে দেখেছি কোথায় কি আছে না আছে, সবই আমাদের চেনা জানা, সবই ঠিক আছে। কিন্তু সব থেকে আমার জোশ লাগছে যে ড্রোন শটে আমরা আমাদের পুরো এলাকাটা ঘুরে দেখতে পাবো। মানে আমাদের আখড়াপাড়া বলো, সাদিপুর বলো, আজলামপুর বলো, হায়তাপাড়া বলো, কানাইনগর বলো, নাজিরপুর বাস স্ট্যান্ড বলো, মানে পুরো ক্লিপটা ড্রোন শটের মধ্যে আছে। মানে এইটাই সব ছাড়া আমার বেটার লাগছে যে এতদিন আমরা চারি সাইডে ঘোরার পরেও উপর থেকে আমাদের যে এলাকাটা কেমন লাগে, ঠিক আছে, সেটা কিন্তু আজ অব্দি আমরা কেউ দেখেছিলাম না। হয়তো কেউ কেউ দেখেছো, কিন্তু যারা দেখোনি ভাই কি বলবো, জাস্ট ওয়েট করে যে ভিডিওটা কবে বার হচ্ছে। মানে ওপি লেভেলের ভিউ দিছে একদম ড্রোনে। আমাদের বাবুঘাটের শ্যুট এখানে শেষ হলো। এবার মানে নেক্সট শট আমাদের যে সাদিপুর হাই স্কুল মাঠ, সেই মাঠে শ্যুটটা হবে। এবার ফিল্ডে যখন শ্যুট করছিলাম, ওরে ভাই সাহেব কি বলবো, আশেপাশে এত লোক, প্রথমবার শ্যুট করতে গিয়ে যা মানে নার্ভাস খেয়েছিলাম একদম সেই লেভেলের। আর আমাদের যারা ডান্সারে আছে সবাই মানে ফার্স্ট টাইম তো, সেই জন্য একটু নার্ভাসটা বেশি লাগছিল। আর তার উপর গানের শট, মানে বুঝতেই পারছো মানে কী লেভেলের লোকজন হতে পারে, তাও আবার বিশেষ করে সাদিপুর হাই স্কুলের মাঠে। এখানে রিহার্সেল করে নিচ্ছে আমাদের ডান্স টিচার, মানে দেখছে ঠিকঠাক, মানে ঠিকঠাক হচ্ছে আর কি। সাদিপুর হাই স্কুলের মাঠে স্কুলের যে ড্রোন শটটা আছে না, মানে কি বলবো, যখন ভিডিওটা আমাদের চ্যানেল থেকে পোস্ট হবে তখন শুধু লুকটা দেখবা তোমরা, মানে একদম ওয়াও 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 লেভেলের। এতদিন তোমরা স্কুলে পড়িছো, ঠিক আছে, সব ঘর দেখিছো, সব রকম দেখিছো, কিন্তু উপর থেকে ড্রোন শটে যে শটটা দেখতে যেমন লাগে সেটা কিন্তু আজ অব্দি তোমরা হয়তো কেউ দেখোনি। এবার আমাদের যে গানটা পোস্ট হচ্ছে এখানে তোমরা একদম অল ক্লিয়ারভাবে দেখতে পাবে। আর শুধু সাদিপুর হাই স্কুল না, মানে মানে কি বলবো, গানটা দেখলে তুমি অল ডিটেলস বুঝতে পারবা যে আমাদের গ্রামটাকে পুরো মানে সাদিপুর, কানাইনগর, হায়তাপাড়া, নাজিরপুর, আরও আশেপাশে যেসব গ্রামগুলো আছে, একদম ওপর থেকে যে ভিউটা দেয় ড্রোন শটে, সেটা তোমরা পুরোটাই দেখতে পাবে।
এবার চলে আসলাম আমাদের মানে আখড়াপাড়ায়। আখড়াপাড়ায় যে লেদ, সে লেদে একটা সিন আছে, সেই সিনটা হচ্ছে এখন। মানে এখানে কি বলবো, রাতের বেলায় হলে এত লোক জমিছে সিনটা দেখার জন্যে, মানে যেন মেলা বসে কিছু সেরকম মনে হয়েছে। তোমরা দেখলে বুঝতে পারবা। দেখো মেলাতে যে টেজ খেয়ে ঘিরে নিয়ে যেভাবে সবাই দাঁড়ায়, সেম এইভাবে এখানে সেই অবস্থা। মানে চারি সাইডে লোকজন, আর লাইটিং লাইটিং চালু করা আছে, লাইট আছে, তো দেখতে ভিআইপি লাগছে। সেই জন্যে পুরো গ্রামের লোক এখানে হাজির হয়ে গেছে যে সিনটা দেখবো তাই বলি। এবার এসছে আমাদের একলাস ভাইয়ের সিন। একলাস ভাইকে রেডি করাচ্ছে আর ওর স্টেপটা বুঝিয়ে দিচ্ছে ক্যামেরাম্যান যে এটা এইভাবে এইভাবে হবে। ভাইয়ের ড্রেস আপ কমপ্লিট, এবার ভিডিওটা চালু হবে। পিছনে যে ধোঁয়াটা বার হচ্ছে না, মানে সেই লাগছে। আর তোমরা ভিডিওটা না দেখলে তো বুঝতেই পারবা না। জাস্ট ওয়েট করো যে আমাদের ভিডিওটা কবে পোস্ট হচ্ছে, আর সে ভিডিওটা ফার্স্ট যখন দেখবা তখন রিয়াকশনগুলো দেখবা, সেই লেভেলের একদম।
আর মাঠের সিনটা কি বলবো ভাই, মাঠের সিনটা আমি এখানে দেখালাম না, শুধু ওয়েট করো যে মাঠের সিনটা কেমন হয়েছে সেটা দেখার জন্য। আমার তো ভাই ভীষণ লেগেছে, তার কারণ ড্রোন দিয়ে যখন ওপরে যাচ্ছে মানে মাঠের পুরো ভিউটা আর এই যে আঁকা বাঁকা রাস্তা না, মানে কি বলবো, শুধু ওয়েট করো যে ভিডিওটা দেখবো আর বুঝতে পারবা যে কেমন লাগছে তা। আর বেশি বাড়ালাম না, আমাদের ব্লগ ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা শুধু ওয়েট করো যে ভিডিওটা কবে আসছে আর দেখবে, আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা। তো টাটা, গুড বাই, একদম দেখা হচ্ছে সে টোপলা সঙ্গে।